হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দীঘার চন্দনেশ্বর ভোলে বাবার মন্দিরে। তো খুব পাঁচশো বছরের পুরাতন এই মন্দির। তো আজকে তোমাদের এই মন্দিরের হিস্ট্রি আমি শেয়ার করব এবং মন্দিরটা পুরো দর্শন করাবো। পাঁচশো বছরের পুরাতন কিন্তু এই মন্দির, খুব জাগ্রত ভোলে বাবার মন্দির। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডার ভেদ করে উড়িষ্যার পথে চন্দনেশ্বর মন্দিরে। আমাদের Digha থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত এই চন্দনেশ্বর মন্দির। যারা Digha দেখতে আসে, ঘুরতে আসে, তারা কিন্তু চন্দনেশ্বর মন্দির দর্শন করে যায়। তো সেই চন্দনেশ্বর মন্দিরে আজ আমি চলে এসেছি। তো এখানে জুতো রাখে, জুতো আমরা রেখে প্রবেশ করব মন্দিরের ভেতরে। চন্দনেশ্বর বাবার আবির্ভাব প্রথমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চন্দনেশ্বর নিরাকার শৈবধাম। এই ধামে জলযন্ত্রে শম্ভুর পূজা হয়। পুণ্যার্থীরা দর্শন করতে আসে, গঙ্গা জল বাবার মাথায় ঢালে, নারকেল ভাঙে, পঞ্চামৃত নিবেদন করে। মন্দিরের শান্ত সুন্দর পরিবেশ রোগীরা হত্যা দেয়, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মন্দিরের দক্ষিণ পাশে জগন্নাথ দেবের মন্দির আছে, উত্তর পাশে দুধকুণ্ড আর একটি প্রাচীন বটগাছ আছে। আর শুনেছি এখানে ভীষণ অরণ্য যখন ছিল তখন এক সিদ্ধযোগী এই গাছের তলায় সিদ্ধিলাভ করেছিলেন, তাই গাছটির নাম কল্পবট। যে যাহা মানত করে ঢিল বাঁধে তার কামনা কিন্তু পূর্ণ হয়। উত্তরে আছে বাবার কুণ্ডপুকুর। চৈত্র মাসে নীলবারে এখানে প্রচুর বড় করে পুজো হয়, মেলা হয়। বন্ধুরা, এই মন্দিরটি কিন্তু প্রায় পাঁচশো বছর পুরাতন। তো লোককথা আছে, সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বঙ্গ উড়িষ্যার সীমান্তে সাগর উপকূলে ভীষণ অরণ্য ছিল। এখানে হোগলা বন ভর্তি ছিল, অতি দুর্গম বন ছিল, হিংস্র জন্তু জানোয়ার না ছিল এমন নয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা হলো, এই বনে প্রতি রাতে নানা রঙের আলো জ্বলত। সকলেই ইহাকে ভূতের আলো বলে জানত। আলোক রহস্যের পিছনে যে ভূতনাথ রয়েছেন কেউ জানত না। সতী অস্থি থেকে একান্ন পীঠের বিষয় আপনারা জানেন। অবশিষ্ট সতীমেধ সাগরে পড়েছিল, বিষ্ণুর বরে নিরাকার শিবধাম হলো। একদা সেই সতীমেধ হোগলা জঙ্গলে লেগেছিল, সেই কারণে বনে আলো জ্বলত। সেই বনের ধারে ঘেন্নি নামে এক বিধবা তেলেনি থাকিত। তার সঙ্গে থাকত তার স্বামী হরিসাউ। লক্ষ্মী নামে তাদের একটা কন্যা ছিল। লক্ষ্মী সুন্দরী, গুণে ভক্তিমতী ও বুদ্ধিমতী ছিল।
তখন বাঁকুড়ার ভুঁয়াদের এখানে জমিদারি ছিল। শ্রী হরিচন্দন পন্থ নামে এক নায়েব এখানে থাকতেন। তিনি ভারী দয়ালু ও ধার্মিক ছিলেন। লোকে তাকে পণ্ডিত বলে ডাকত। লক্ষ্মী রোজ তার বাড়ি দুধ দিয়ে যেত। লক্ষ্মীর গুণে খুশি হয়ে পণ্ডিত তাকে পড়াতে লাগলেন। অল্প সময়ে লক্ষ্মী অনেক জ্ঞান লাভ করল। বাল্যকাল হতে লক্ষ্মী শিব পূজা করত। এখন সে গুরুর মতো শিবের ভক্ত হলো। ঘরের কাজকর্ম কিছু জানতো না, কেবল শাস্ত্র পুরাণ নিয়ে তন্ময় থাকত। লক্ষ্মীর বয়স বাড়ল, তাই না দেখে তার বাবা মা বিয়ের জন্য অস্থির হয়ে পড়ল। তাকে পাশের এক গ্রামের যুবক, তার নাম কেশব সাউ, তার সাথে লক্ষ্মীর বিয়ে দিল। লক্ষ্মী শ্বশুরবাড়ি গেল ঠিকই, কিন্তু শ্বশুরবাড়িতে তার সংসারে মন বসল না। শ্বশুরবাড়িতে শাশুড়ি আর স্বামী বই আর কেউ ছিল না। কাজের মধ্যে গরু চড়ান মুখ্য কাজ। ওদের দুধিয়ালি পাঁচটি গাই ছিল। লক্ষ্মী কোনো কাজ করে না, কেবল শিব পুজো আর বই পড়ে। শাশুড়ি মা কতই না বোঝালো, কত উপদেশ দিল, কিন্তু কিছুই হলো না। লক্ষ্মীর যে কাজই সেই কাজ। একদিন বুড়ি ভীষণ রেগে গিয়ে বলল, বৌমা, এভাবে বসে খেলে চলবে না, হয় ঘরের কাজকর্ম করো, না হয় গাইগুলো বনে চড়িয়ে নিয়ে এসো। সকালে গাইগুলি বনে নিয়ে যায়, সন্ধ্যায় গাইগুলি এলে বুড়ি দুধ দুহিত। প্রত্যহ দুধ কমতে লাগলো। পরের একদিন গাইগুলি মোটেই দুধ দিল না। তখন বুড়ি ভাবল, নিশ্চয়ই বৌমা দুধ চুরি করে খায়। বুড়ির মাথায় আগুন ছুটল। বুড়ি তৎক্ষণাৎ লক্ষ্মীর চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে নিয়ে এলো, ঝাঁটা দিয়ে মারলো আর জিজ্ঞাসা করলো, দুধ সব কোথায় গেল সত্যি করে বল, কুলক্ষণী লক্ষ্মী ছাড়া, নিশ্চয়ই চুরি করে খেয়েছিস। মার খেয়ে লক্ষ্মী কেঁদে কেঁদে বলল, মা, আমায় ক্ষমা করো, আমি দুধের কথা কিছু জানি না। কালকে আমি এর প্রকৃত তথ্য জানাবো, না হলে এমুখও আর দেখাবো না। সেদিনের মতো ক্ষমা পেয়ে পরদিন সকালে গাইগুলির পিছু ধরে বনে চলল লক্ষ্মী। ক্রমে সূর্যদেব অস্তাচলে ঢলে পড়লেন। সেই সময় লক্ষ্মী এক মনোরম কাননে এসে পৌঁছল। সে বনের দৃশ্য কি বর্ণনা করিব! সারি সারি বেলচাপা নাগেশ্বর বৃক্ষ, কত ফুল ফল আর চন্দনের গাছ সুগন্ধে ভরপুর, পাখিদের মধুর কাকলি, চন্দনা নামে সুশীতলা জলের ঝর্ণা বইছে, তীরে তার হোগলার বন। হঠাৎ একই বজ্রগম্ভীর শব্দে মাটি ফেটে এক গর্ত দেখা গেল। আকাশে দুন্দুভি শোনা গেল। গাছ থেকে ফুল ফল বেলপাতা সে গর্তে পড়তে লাগলো। লক্ষ্মীর গাইগুলো হম্বা হম্বা রবে সেই গর্তের উপর দাঁড়ালো। তাদের বাট থেকে দুধ ঝরে পড়ল। দুধ দেওয়া শেষ হতেই সহসা সেই গর্ত আবার বন্ধ হয়ে গেল। লক্ষ্মী সব নিজের চোখে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল।
তার গাইগুলি ঘরে ফিরে এলো। লক্ষ্মী কিন্তু এক পাও নড়ল না। সেইখানে বসে ওং নম শিবায় জপ করতে লাগলো। এক মনে একাসনে অনশনে অনিদ্রায় দৃঢ় মনে লক্ষ্মী শিবের ধ্যান করতে লাগলো। তখন তিনি ভক্তের মনোময় মূর্তি ধরে দর্শন দিলেন। শ্রীহরি পণ্ডিত দলবল নিয়ে পাতি পাতি করে সারা জঙ্গল খুঁজলেন, কোথাও লক্ষ্মীর সন্ধান পেলেন না। শিব পণ্ডিতদের স্বপ্নে আদেশ করলেন, ভোলে বাবা, কাল তুমি লোকজন নিয়ে বন কেটে যাও। সেখানে লক্ষ্মীর শাশুড়িকেও শিব স্বপ্নে দেখা দিয়ে বললেন, লক্ষ্মী তোমার দুধ চুরি করেনি, আমি গাইয়ের দুধ হরণ করেছিলাম, তুমি অকারণে তাকে মেরেছ, কাল লক্ষ্মীরে ঘরে নিয়ে এসো। সবশেষে মহাদেব লক্ষ্মীকে বরদান করলেন, বললেন, মা লক্ষ্মী, আজ থেকে আমি এখানে চন্দনেশ্বর নামে আবির্ভাব হব, তুমি আমার প্রধান ভক্ত হবে, তোমাকে ঘরে ফিরিয়ে নিতে সকলে আসছেন, সবাইকে আমি আদেশ করেছি যে যার কাজ পালন করবেন। এই কথা বলে অদৃশ্য হলেন। সেই স্থানে একটি সুড়ঙ্গ রয়ে গেল তার আবির্ভাবের চিহ্নস্বরূপ।
মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। হুগুଳି গ্রাম মধ্যস্থ জলযন্ত্রে প্রকাশিত কামনা বরদাকার বন্দে শ্রী বাবা চন্দনেশ্বর শিব দুর্গায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি চন্দনেশ্বর মহাদেবায় নমঃ। শ্রী বিষ্ণু নমোরদ্য পূর্ণহিনী বিশিষ্ট ভারত ভূপ্রদেশে অদ্য চন্দনেশ্বর মন্দিরে সপরিবার মঙ্গলার্থে শিব পূজয়ন পুণ্যদানীয় সংকল্প করিষ্যে। দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। হুগুଳି গ্রাম মধ্যস্থ জলযন্ত্রে প্রকাশিত কামনা বরদাকার বন্দে শ্রী বাবা চন্দনেশ্বর শিব দুর্গায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি চন্দনেশ্বরাক্ষ মহাদেবায় নমঃ।
বন্ধুরা, উড়িষ্যার বালেশ্বরের চন্দনেশ্বর ভোলে বাবা কিন্তু মাটি থেকে প্রায় আঠেরো ফুট নিচে অবস্থান করছেন, আজ থেকে পাঁচশো বছর আগে থেকে।
বন্ধুরা, এই মন্দিরে চন্দনেশ্বর ভোলে বাবা ছাড়াও আরও ঠাকুর রয়েছে। প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরামের মন্দির রয়েছে। তার পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, পাশেই আছে মা পার্বতী এবং গণেশ ঠাকুরের মন্দির, আর তার পাশেই আছে মা দুর্গার পিতলের মূর্তি। মা দুর্গার মন্দিরের সামনে দেখো একটা যজ্ঞকুণ্ড আছে, সেই যজ্ঞকুণ্ডের সামনেই কিন্তু মা দুর্গার পিতলের প্রতিমা রয়েছে।
তো বন্ধুরা, তোমাদের ঘুরিয়ে দেখালাম আজকের আমি চন্দনেশ্বর বাবার মন্দির, জাগ্রত পুরাতন মন্দির। যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। আর আমি যা যা ব্লগ করবো তাহলে সরাসরি তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি এখান থেকে, এখন আমি চলে যাবো বাড়ি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।